আপনার কাছে তো জানতে চাই, আমাদের দেশটা কিন্তু বারবার দুর্নীতি এবং চাঁদার জন্য পিছিয়ে যাচ্ছে। এখন সামনে কোন দল ক্ষমতা আসলে আমরা সেই দুর্নীতি এবং চাঁদা মুক্ত একটি দেশ পাবো?
জি, আমি আহ, আমার দৃঢ় বিশ্বাস আমরা বিগত দিনে ভালো ছিলাম, আর আমার এখনো বিশ্বাস আহ, আওয়ামী লীগ সরকার আবারও যদি তাদের ক্ষমতায় আসে ইনশাল্লাহ আমরা দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত সুন্দর একটা বাংলাদেশ আবার ফিরে পাবো ইনশাল্লাহ, এটা আমার দৃঢ় বিশ্বাস।
এই ডক্টর ইউনূস এলো বড় সরে স্যার, সরে স্যার রেখা দিয়েছে, আবার জনগণ খাবলে আবার এই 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 ইয়ের বাজারে রেখা দাইব, সুদ করে রেখা দাইতে হইব, নাহলে সুদ করে না গেলে জনগণ বাঁচতে পারতো না। নাহলে দ্রব্যমূল্য এত দাম নেবো গেলে গা। তাহলে এটি কেডা? এই এই ডক্টর ইউনূস এলো বড় সরে স্যার, ডক্টর ইউনূস এলো বড় সরে স্যার, এক টাকার জায়গায় পাঁচ টাকায় সুদ খায়, তাহলে হ্যাঁ আবার কি ভালো নাকি? হ্যাঁ হলো বড় সরে স্যার।
আমরা তো আগেই ভালো ছিলাম শেখ হাসিনার আমলে, এখন কি হলো? বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, বয়স্ক ভাতা সবকিছু পাইছি, আর এখন কি পাইতেছি? লাঞ্ছনা। মা বোন তুলে গালাগালি করে, যাতা ব্যবহার করে। তো আমরা তো আগেই ভালো ছিলাম, এখন কি করলো? স্টুডেন্টরা এসে আমাদের দশ টাকা কেজি চাল খাওয়াইবো বইলা গেল। এখন আমরা যে চাল খাইছি পঞ্চাশ টাকা, তিরিশ টাকা, সেই চাল খাওয়া লাগে এখন ষাট টাকা। আমরা তো সাধারণ জনগণ তখন ভাত খাইয়ে না খাইয়ে মরার অবস্থা।
বাংলাদেশের কি কোনো পরিবর্তন দেখতে পেয়েছেন?
কোথায় পরিবর্তন দেখলাম? আমরা তো দেখতেছি রাজনীতি যারা করতেছে এরা ভালো আছে, এরা বললো যে দশ টাকা কেজি বিশ টাকা কেজি চাল খাওয়াবি, স্টুডেন্টদের স্বাধীন করবো। স্বাধীন কোথায়? স্বাধীন তো আমি স্বাধীনতা তো কোনো কিছু পেলাম না, কি স্বাধীনতা করলো ওরা?
আমরা এই দেশে শেখ হাসিনা সরকার ছাড়া কোনো সরকার আমরা চাই না।
ডাক্তার ইউনূস খায় আর ছাত্ররা খায়, আমাকে তো দেয় না, আমরা তো পাই না কিছু, আমরা আজ চাউলও পাই না বাবা, আমরা কি করবো কো? এই যে বেশি কাদার মধ্যে বইয়া ব্যস্ত আছি, ওই আমরা তো কিছু পাইলাম না অন্তরি। ওই নতুন বাংলাদেশ যাগো লাগে নতুন বাংলাদেশ আগো লাগে, আমাকে লাগে তো নাই। আমরা তো আগেও যাই মারে এখন এরকম, আমরা কিছু কিছু দেয় না, আমরা কিছু পাই। ক্ষমতা যার আসে এরাই খায়, গরিবের কেউ দেয় জায়গা আছে হ্যাঁ করে দেয়, আর যারা গরিব হ্যাঁ করে সরো নাই।
বাজান আমাকে কোনো কথা নাই, আমাকে আগে সরকার চাই, হে কোনো জায়গায় আমাকে খারাপ কাম করে না।
ইউনূসের গদিতে আগুন লাগাও একসাথে। ইউনূস মারছে, এই ছাত্রকে মারছে ইউনূস, শিবিররা মারছে ইউনূস। ইউনূস আমেরিকার সহযোগিতায় এই ছাত্রকে মারিয়া দেশটারে ধ্বংস করছে, একশো বছরের পিছনে ফেলাইছে। এই দেশের মানুষ সাধারণ জনগণ এখন না খাইয়া মরে। ইউনূস ইউনূসরে জুতা পিটাইয়া নামাইয়া দেওয়া উচিত।
একবারে গুলি করে মাইরা হালাম, একবারে গুলি করে মাইরা হালাম।
কেন?
চাইলের দাম বাড়াই না, তেলের দাম বাড়াই না, সব কিছুর দাম বাড়াই না, তাহলে আমরা কই যাবো? আমাকে দিকে তাকানো লাগবো না? ওর নাম তো হইব না গদির থেকে, আজ হলো নাম তো হইব। আমি একজন প্রতিবন্ধী, আমার কোনো কর্ম নাই, তারপর।
পরে আমি দুশো টাকা তেল খাম কইতে কে দেবো আমারে?
আমরা সেই যুদ্ধ ঘোষণা দিলাম, ওনারা রাজপথে নামতে বলে। আজকে এত মহিলারা দেখেন তো কির জন্য নামছে, পেটের জন্য নামছে। এত আমার ভাইয়েরা কিসের জন্য নামছে? ব্যবসার জন্য নামছে। ব্যবসা নাই, গরিবের খাবার নাই, কাপড় নাই।
দেখতে চাচ্ছেন?
আমরা আওয়ামী লীগকে দেখতে
আওয়ামী লীগ।
আওয়ামী লীগ।
চাচ্ছি।
আপনি?
হুম, আওয়ামী লীগই সবাই
আচ্ছা, আপনি
একই, আওয়ামী লীগ।
আওয়ামী লীগকে চাচ্ছেন। আপনারা আশা করেন যে এখনো মানে শেখ হাসিনাকে আপনারা চান না?
শেখ হাসিনা আসুক, আমরা শেখ হাসিনাকে চাই।
আচ্ছা, শেখ হাসিনা আপনাদের মহিলাদের জন্য কি কাজ করছে?
অনেক কিছুই করছে, যেটা করছে এটা মানে বলার মতো না, কারণ গরিব ধনী এ লুলা আতুর হেরা অনেক কিছু সম্ভব করছে, উপকার করছে, হেরা বাস করছে না, সবারই উপকার
সবারই উপকার করছে, সবারই উপকার করছে।
আচ্ছা, এমন কোনো মানে খারাপ কাজ করছে যেটা আপনাদের খুব খারাপ লাগছে?
করছে। না না, খুশি
না না না
যদি কোনো কারণে যদি কোনো কারণে আওয়ামী লীগ নির্বাচনে না যায় সামনে, ওই ক্ষেত্রে ধরেন জামাত ইসলামী আছে, বিএনপি আছে, এনসিপি আছে, জাতীয় পার্টি আছে, এই দলগুলা কাউকে ভোট দিবেন?
করা যায় না। যাই হোক, না
না
আপনারা অন্য কোনো দলকে ভোট দিবেন না?
যাব না, না আমরা কেন্দ্রের কোনো প্রয়োজন আসে না,
না,
আপনারা কেন্দ্রেই যাবেন না?
না।
শেখ হাসিনা যে সময় আসা হবে এই সময় আমরা ভোট দেওয়া হবে,
আচ্ছা, শেখ হাসিনা যদি এয়ারপোর্টে আসে আপনারা কি আনতে যাবেন তাকে?
অবশ্যই যাব।
ভালো করে আর হাসিনা যে করতেছে আর বেড়ে করছে, আর বেড়ে অনেক ভালো, অনেক ভালো। রোড ঘাট মানুষের এই যে গাড়ি ঘোড়াতে চাল ডাল দিতেছে, আমরা সে জানি না কে দেয়, হাসিনা দেয়, কোনো সরকার দেয় না, এরকম পাইনি আমি। আমি তো পাকিস্তান আমার লোক, আমার বিয়ে হয়েছে ষাট সত্তর বছর বয়স। আবার আমার ভোট আমি হাসিনারে দিব, এই হলো কথা, এক নাম্বার ভোট আমার হাসিনারই। এছাড়া আমার যদি কেউ টাকাও দেয় বস্তা তো আমি নেই না। আমি হাসিনারে ভালো লাগে, হাসিনারে দিই, হাসিনারই চাই আমি।
এই সরকার জুতাতে বাইরে খেদানো উচিত, দেশটা ধ্বংস করে ফেলাইতেছে। এই বছর যে হাসিনা গেছে গা, হাসিনাই ভালো ছিল এই বাংলাদেশে, হাসিনা আসলে অনেক ভালো হবে। আর মনে করেন যে এই সরকার জুতাতে বাইরে খেদানো উচিত।
শেখ হাসিনা, আচ্ছা, শেখ হাসিনা নিয়ে দোয়া করি, তার জীবনের নিয়ে দোয়া করি, তার হসুর হাসুর নিয়ে দোয়া করি, তার মা বাবার নিয়ে দোয়া করি, এই দোয়া জানি আল্লাহ কবুল করে।
সবাই চাচ্ছে শেখ হাসিনা আসুক, শেখ হাসিনা ছাড়া আমরা বাংলাদেশ অচল। আপনারা সবাই মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হবে ইনশাআল্লাহ।